মাথা ব্যথা করতেছে আমার।
এটা তো অন্ধকারে তো আমরা বিশ্রাইছি কানার মতো, খালি দেখছি চোর আছে।
এনদে এনদে চোর এনদে নিয়ে আম গাছ দিয়ে নামে গেছে।
আম গাছ দা নামে না, এন্দাই নামছে।
হ্যাঁ, বাকি
এনদে নামছে না
এরা আছে না ওই যে বাড়িওয়ালার বাড়িওয়ালার বাথরুমের না এত উঁচা টুল দিয়া রাখছে, এই টুল দেয় উঁচা, আবার টুল দেয় নামছে সুন্দর
বাথরুমের ইয়েতে, এই বাথরুমের সাইড ওই সাইডে টুল দিয়ে নামছে।
বাড়ি
করে।
দিয়ে একটা লাইক দিও।
এলে তার থুয়ে দিছে কে?
এরা অনেকদিন ধরে থুয়ে রাখছে এনে।
বলো আবার চোরে আমার জিয়া তারটাও পাইছে। কে
একজনের পায়জামা পাইছে।
চুল আবার এনদে বলে সঙ্গা খাড়া করে থুসে। আর ওই এই সালদের নামে এনে সঙ্গা আছে, এই সঙ্গাতে নামে গেছে আমার জালা। হয় দেখছি দেখছি, আমার মনে হয়েছে ওই যে যেদিন ইয়া বিছেতে গেলাম সেদিন দেখছি সঙ্গাটা একেবারে সালের লগে ঠেকে গেছে। তাহলে এনদে নামে সঙ্গাতে নামে গেছে।
কেমনে কয়াম কম নাম সুদার মতো হলে তো চুরি করতে পারতাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের আমার রাশেদ ভাইয়ের মোবাইল চুরি হয়ে গেছে। তো দেখেন কোথা থেকে মোবাইলটা নিয়েছে, ঠিক আছে, আপনাদের দেখাই আর কি দিয়ে নিয়ে গেছে মোবাইল বাসা থেকে। লাইট ডালন,
তোমার দিকে।
যন্ত্রটা লন, যন্ত্রটা লো,
হ্যালো গাইস, এই যে দেখেন জানালা, এই জানালা খুলে খুলে ফেলছে, চাকু দিয়ে জানালা খুলে ফেলছে।
খোলো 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 ওটা।
জানালা খুলে এদিকে মশারি ছিল, মশারি কাটছে, মশারি কাটে
লাইভে ঢুকা ধরো। এই আস্তে আস্তে, এই যে ফ্যানটা বন্ধ করে
মশারি কাটে এই যে চোরের কি বুদ্ধি দেখেন, মশারি কাটে এই যে এই জিনিসটা বানাইছে, এই জিনিসটা যে খেলতে লয়ে গেছে।
একটা মোবাইল ফোন
একটা মোবাইল তো দেখাই কেমন।
দেখেন গাইস কিভাবে চোরে চুরি করছে দেখেন।
মোবাইল কোথায় ছিল? মোবাইল কোথায় ছিল?
আমি ওটা
এই না, এই যে এই যে এই জায়গায় ছিল, বাইরে থেকে নিচে
এই যে দেখেন চোর এই যে এইখান দিয়া বাঁশ ঢুকায়া এই যে এইখান থেকে নিচে রান, নিচে রান, এই যে দেখেন, হ্যাঁ এখানে ছিল মোবাইলটা, দেখেন এইভাবে নিয়ে গেছে।
এদিকে ছিল।
এই যে দেখেন এইভাবে তুলছে,
সুরে যন্ত্র রাখিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে, যন্ত্র রাখিয়ে গেছে,
দেখেন দেখেন এইভাবে তুলছে, তুললা এইভাবে জানলা দিয়ে বের করে নিয়ে গেছে।
এ চুমুক আছে না মোবাইলের লগে? চুমুক আছে না?
জানাল দিয়ে নিছে।
এটা তো জিয়া তারটা লাগাইছে। চুমুকের কারণে মোবাইলটা আমাকে হেতা হেতা মানে নিচে গুতায়া গুতায়া।
দেখেন চোরের কি বুদ্ধি, দেখেন এটা কি বানাইছে।
যে সিস্টেম করছে দিয়া চুমুক লাগতো না, চুমুক ছাড়া কি খালি চুমুক এক মাথা ঢুকতে পারলে
আপনাদের যে মোবাইল চুরি হয় এই যে এইসব কারণে, এই জানলা খুললা, এই দেখেন জানলা, এই জানলা, এই জানলা খুললা, এই দেখেন জানলা এইভাবে লাগাই না ছিল, এইভাবে জানলা লাগাই না ছিল, এই জানলা শুদ্ধ খুললা ফেলছে।
এই প্যারাম না লাগে গুতান লাগবে এক ইয়ে উঠে গেছে।
বুঝেন আপনারা, ওই পাশটা হয়তো কিছু ঢুকাইছে, ঢুকায় খুলছে, খুললা পরে এখান দিয়া এই যে বাঁশটা ঢুকাইছে, এই বাঁশটা এই যে দেখেন এভাবে বাঁশ এই এইভাবে দেখেন বাসটা ঢুকাইছে, ঢুকাই এই যে
আমরা কিছু ঢুকাইছে, ভিতরে ঢুকাই আমরা বাড়ি দিছে, নিচে বাড়ি দিছে, বাড়ি দিছে চলে ও
দেখি দেখি দেখি
এই কোণা থেকে মোবাইলটা নিয়ে গেছে, এই যে এই কোণা থেকে, এই যে এই কোণা থেকে এই জায়গায় মোবাইলটা ছিল।
রাশেদ ভাই আরেকটা জিনিস দেখাই, ওই যে এটির মধ্যে খুঁটি আছে না, এটার মধ্যে খুঁটি আছে,
দেখেন এই পাশ এই জায়গা থেকে মোবাইলটা নিয়ে গেছে।
খুঁটি তো আছে, খুঁটি সেটিং এ
চোরের কেমন ট্যালেন্ট বুঝেন। এই যে এই জানলাটা খুলছে, এই জানলাটা দেখেন,
উঠে থাকলো সময়ই নাই।
এটা খুলছে, এটা খুলছে।
দেখছেন এই জানলাটা বাইরে থেকে খুললা, এই যে দেখেন এর লড়তাছে, ঠিক আছে, বাইরে থেকে খুলছে, বাইরে থেকে খুললা নিয়ে গেছে। এই যে দেখেন এই জায়গা থেকে, এই যে এই জায়গা থেকে নিয়ে গেছে। এই যে
সুরের নাম আবির, আবির।
এই সন্দেহজনক আমাদের মনে হয় যে ওই লোকটা নিতে পারে আর কি। আর এই দেখেন এই যে এটা বানাইছে, দেখেন এই যে দেখেন এটা এই পাশে জিআই তার এটা মোটা গুনা দিছে, দিয়া পরে এটা এই যে একটা কাপড়, পরে এই যে বাঁশ, এই বাঁশ দিয়া পরে এখান থেকে নিয়ে গেছে।
নিচে পারলো রোজা কেমন
এই যে এখানে ছিল মোবাইলটা, আর এখানে সবাই শুয়ে আছিল। রাতের দুইটা বাজে এই ঘটনাটা ঘটছে। এই যে এখান থেকে খুলে নিয়ে গেছে।
কার মোবাইল রেখে আমরা দেখাও এতিম মানুষটা।
দেখেন দেখেন এই যে জানলাটা কিভাবে খুললো বুঝেন, ওনার যে নিচে কত ট্যালেন্ট মোবাইল। ওনার কতদিন আগে ওয়াইফাই তার কাইটা নিয়ে গেছে। যে এখানে দেখেন এই যে এই যে ওয়াইফাই, এই যে ওয়াইফাই তার দেখতে পাচ্ছেন, এই যে ওয়াইফাই তার, এই ওয়াইফাই তারটা বাইরে থেকে কেটে নিয়ে গেছে।
এ আরিফ তার নিচে
আর আজকে মানে শনিবার দিন রাতে এই ঘটনাটা ঘটছে, মানে আপনার ইয়াটা নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে।
মোবাইল নিয়ে গেছে।
একুশ হাজার টাকা দামের মোবাইলটা চুরি করে নিয়ে গেছে। এই যে দেখেন যার মোবাইলটা হারাইছে তাকে দেখেন, এই যে দেখেন
ওই যে আমগো রাশেদ ভাই।
তার তার অনেক কষ্টের টাকার মোবাইল, অনেক কষ্টের পরে এই মোবাইলটা কিনছিল অনেক টাকা দিয়া, তার মোবাইলটা চুরি হয়ে গেছে।
আমি তালা মেরে গেছি, আমি চেয়ারের উপরে থুইছি যে এনে খা, চেয়ারের উপরে নিয়ে পিপার পিপার যে আনাইছি পিপার মধ্যে পড়ে গেছে।
তে ভাইয়া বেশি ভালো নাই, আমাদের মোবাইলটা চুরি হয়ে গেছে। সাতটায় আমার
এখন তো পিপার পিপার আমার রান্নার সময় পাই না, খাওয়ানোর সময় পাই না।
সন্ধ্যা সাতটায় আমার এলবি
তালা লাগাই দিচ্ছি আমি।
তোমার শর্ট ভিডিও দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিছি। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
এ দাও, এ এই তিন মানুষ সুরের ইলে কারাই রয়েছে, কি করবো?
আমার আমার লাইভটাও শেয়ার করে দিয়েন। এই যে ভাইটার মোবাইল চুরি হয়েছে, অনেক কষ্টের কষ্ট করে মোবাইলটা কিনছিল। শিক্ষণ লাইভে থাকবো না, ঠিক আছে ভাই,
সাংবাদিক আছে, ভিডিও করতেছে। অনেক অভাবে আছে।
আবার কোন।
রাশেদ এন্টারটেইনমেন্ট চ্যানেল সহ গেছে।
বার করন যাইবো পুলিশ দেখে খাওয়া।
যারা আমরা সাপোর্ট করেন কয়েকদিন ভিডিও না নতুন মোবাইল আনা পর্যন্ত আর ভিডিও ভিডিও পাইবেন। যদি নতুন মোবাইল আবার কিনতে পারি তাহলে আলহামদুলিল্লাহ আবার মোবাইলের ভিডিও বানানো শুরু করবো। আপাতত ভিডিও বানানো অফ, মোবাইল নেই।
ধন্যবাদ ভাইয়া।
অনেক কষ্ট করে মোবাইলটা কিনছিলাম, পুরা এক মাসের এক মাসের বেতন দিয়ে মোবাইলটা কিনছিলাম।
আমার লাইভটা শেয়ার করে দিও সবাইরে, যে ভাইয়ের
বেশি দিন চালাতে পারি নাই, মাত্র দুই মাস চালাইছি। দুই মাসের মধ্যে মোবাইলটা গায়েব হয়ে গেছে। এর আগে আর একটা মোবাইল ছিল, ওটাও নিয়ে গেছে।
ইয়াটা দেখান,
আমি যেমন কইছি গেটের তালাটা ঘরে মেরে থুয়ে দে।
একটু খুশিলাম।
ইয়াটা লো মাসুদ বক্সটা।
পরে আমি তো চারটার সময় আই মায়া গেটের তালা মারবো। কথা কয়
এই যে থানায় গিয়া জিটি, থানায় গিয়ে জিটি করে আইলাম।
আমরা থানায়ও জিটি করে আসছি, মোবাইলটা হারিয়ে গেছে, আমাকে সাপোর্ট করো।
এই যে থানায় জিটি করে আইলাম, দেখা যাক আল্লাহ ভরসা কি করা যায়।
এই যে দেখেন আমরা থানায় জিটি করে আসছি।
ভাই কেটে দেখে ভিডিও করতেছেন নি ভাই?
ডেমরা থানায় গিয়ে
চোরের সিস্টেমটা দেখে ভিডিও করতেছে।
হুম, এই যে দেখেন আমরা ডেমরা থানায় মামলা জিটি করে আসছি, ঠিক আছে?
জিটি করে
আমরা জানি তাড়াতাড়ি পাই সেই জন্য জিটি করে আসছি।
মামলা কোন
আমাদের মোবাইলটা এখান থেকে চুরি হয়েছে, ঠিক আছে?
আমার যাওয়ার মরে গেছিলাম বুঝছেন?
মোবাইল হচ্ছে এমআই, এমআই এমআই Redmi note thirteen.
আপনার এই যে দেখেন তার mobile, মোবাইলের বক্সটা দেখেন, note thirteen, Redmi note thirteen.
দৌড়ে বাইরে ধরতে পারো নাই। খাইতে দাও।
দেখছেন চোরের কি বুদ্ধি, যে এইটা এইটা বানাইছে, দেখেন কি একটা অবস্থা।
এটা আমাদের ছাদে বসেই বানাইছি।
এই যে এটা হলো একতলা, ঠিক আছে? এইখান থেকে নিয়ে মানে বলেন কেমনে নিছে।
এই ছাদে উঠিয়া আমাদের এই ছাদে বসে এটা বানাইছি, বানাই ছাদ দিয়া নামছে, নাইমা পরে জানালা দিয়া পরে নিছি। এটা মেন গেট লক করা ছিল, কুদিয়ে দিয়ে উঠলো ছাদে, গাছ মানে গাছ আছে, গাছ দিয়ে মনে হয় ছাদে উঠছে।
এটা সব টুকরা চাইলে
দেখাও আর কোন পাশে নিচে। আমি এই পাশে ছিলাম, এই পাশে, এই পাশেতে আমারে ব্ল্যাক মিউজিক করে ওই পাশে নিয়ে গেছে। এই জায়গাটা ফাঁকা রাখছে, পরে এই দিক দিয়ে ধাক্কা দিয়ে ছেড়ে নিয়ে গেছে।
দেখছেন চোরের কি টেকনিক। আপনারাও সাবধানে থাকবেন,
এর তো আপনার এহেন নিল কেমনে শালার কত বড়
সেটাই তো অবাক করা, মানে এটাই তো অবাক করা বিষয়।
গালি দিয়েন না।
মানে মোবাইল চুরি নিছে এটা তো সাধারণ বিষয়, কিন্তু আমার যে এই পাশ থেকে ওই পাশে উঠাই নিয়ে গেল, এটা মানে অস্বাভাবিক লাগছে আমার কাছে। আমার কাছে অনেক মারাত্মক লাগছে জিনিসটা, ব্যাপারটা। মানে আমার এই পাশ থেকে ওটা এই পাশে কেমনে নিল, আমি কিছুই বলতে পারি না, আমি কিছুই কইতে পারি না।
বৈশা সুন্দর করে কন, সুন্দর করে বৈশা কন কি হয়েছে ঘটনাটা।
এটা নিচে আবার দিয়া
মানে ঘটনাটা হয়েছে কি, আমি আপনাদের বুঝাই বলি।
রাখেন বন
আমি আমি এই পাশে থাকি, আমি এই পাশে ঘুমাই, আর এখানে আমার বাচ্চা, মাঝখানে আমার বাচ্চা ঘুমাইতো, আর এখানে আমার ওয়াইফ।
আমার মুড়া কাটতে দিছে পিছনে
তো রাতেরবেলা আমি এখানে মোবাইলটা এই জায়গায় রাখি, মোবাইল টিপটা ভিডিও এডিট করে এই জায়গায় মোবাইলটা রাখিয়া
আনতে দেন।
এই জায়গায় মোবাইলটা রাখছি, ভিডিও এডিট করে এই জায়গায় রাখি, আমি এখানে ঘুমাইছি। এই জায়গায় আমার বালিশটা ছিল, মোবাইলটা এখানে রাখি, এই যে আমার বাচ্চা ঘুমাইছে, এখানে ঘুমাইছে।
ছাদের
মানে ঘুমাই মানে মাঝে ঘুমাই মানে আমার ওয়াইফ ঘুমাইছে এই জায়গায়, এই মাঝখানটা এই জায়গায় একটু জায়গা আছে।
মাসুদ মাসুদ
আমি ঘুম ভাঙার পরে আমি একবার এই দেওয়ালে লাগে চাপা এইদিকে ঘুরে ঘুমাইছি, আমার জায়গা পুরাটাই ফাঁকা।
এই যে যন্ত্র
যে এটা দেন নিচে মোবাইল,
এটা কই পাইছেন? ছাদের উপরে।
ছাদের উপরে
এটা কেমনে নিবি মোবাইল?
কেমনে নিব টেকনিকটা দেয় বললো তো ওখানে
এই যে এটা দেন
কেমনে বলে নিব? এটা যে গুণা দিছে কোনো মতে এক মাথা ই করতে পারলে
তো
যে তার আছে না মোটা, ওটা তো
হইছে যাবে।
বাড়ির সাথে
এই যে দেন, এ দেখেন চোর কিভাবে চোর মোবাইলটা চুরি করছে, এই দেখেন, এই দেখেন এভাবে মোবাইলটা নিছে আর ওইখানটা চলে গেছে এই জানলা দিয়া। এই জানলা এভাবে বন্ধ হয়েছিল, আর বন্ধ জানলা খুললা
এরা যন্ত্রপাতি সব লয়ে যায় না, তার কাটছে ছাদের উপরে তার কাটছে, ছাদের থেকে কাটছে, কাটতে আবার এটা সুন্দর করে ফিটিং করে বানাইছে।
তার উপরে ছাদে তার কাটছে।
দেখছেন অনেক দূর অনেক সময় লাগাই করছে, বাস মাছ যা আছে সব লয়ে গেছে।
দেখেন অনেক পোক্তভাবে বানাইছে, জানি খুললা না যায়, পোক্তভাবে বানায়া।
মানে আগে থেকে দেখে গেছে সব যন্ত্রপাতি না আছে, বাসটা হলে দিয়ে আমার বসিয়ে দিয়ে যাচ্ছে
আমি মাছ ভিজাই।
এই ছাদে চলো, ইয়াতে দেখাই, ছাদে চলো।
আইও
ভাই ফ্ল্যাশ জ্বালান, বাসার ভাই, ভাই ফ্ল্যাশ জ্বালো, ফ্ল্যাশটা জ্বালাও একটু কষ্ট করে।
পাঁচ
আসেন আপনাদের ছাদে নিয়েও দেখাই যে কিভাবে কি করছে আর কোথা থেকে চুরিটা করছে। দেখেন
এই যে একটা চঙ্গা আছে শীতের মধ্যে, ওই সালের লগে ঠেকাই এই চঙ্গা দিয়ে চাল দিয়ে যায়।
আসেন, এনে লাইটটা ধরেন, এনে লাইটটা ধরেন। এই দেখেন, এই যে বাঁশগুলো এখান থেকে নিছে, এই যে দেখেন এই বাঁশটা এখান থেকে নিছে, এই যে বাঁশটা দেখছেন, এই বাঁশটা এখান থেকে নিছে।
এখান থেকে লাঠিটা এখান থেকে নিচ্ছে, হ্যাঁ এখান থেকে নিয়ে এখান
তারপরে এই যে ছাদ দেখেন, এই যে একতলা ছাদ,
যে এখান থেকে তার কাটছে,
এই দেখেন এখানে, এখানে যে তার আছে, এই যে লাইটটা মারেন তো ভালো করে, অন্ধকার হয়ে গেছে তো, এই যে দেখা যাচ্ছে না। এই যে দেখেন, এই যে মোটা তার, এই প্লাস দিয়ে তার কাটছে, এই তারটার কাপড় রোদ দিত, এই এটা কাইটটা, এই যে দেখেন,
থেকে প্লাস দিয়ে তার কাটছে, কাপড়টা মনে হয় জানতে লেগেছে না,
এই লাইট মারো এদিকে, লাইটের দিকে মারো।
বাপের দিকে
এই যে দেখেন এটা কাটছে, কাইটটা এই যে এটা বানাইছে, এই যে এটা, এই যে এখানে, এখানে এই তারটা আছে, আর এই যে কাপড়টা এখান থেকে নেওয়া, আর এই বাঁশটা এখান থেকে নিচে নিয়া দেখেন কি করছে, কোথা থেকে নিচে মোবাইলটা দেখেন, চিপাটা দেখেন, এই দেখেন,
এই যে নামছে,
এই দেখেন চোর এদিক দিয়ে আসছে, দেখছেন? এই যে চোর এখান দিয়ে আসছে, আইসা এই যে দেখেন, এই যে জানলা, ঠিক আছে, এই যে জানলা, এই যে দেখেন এখান দিয়ে আসছে, এখান দিয়ে আইসা, ঠিক আছে, পরে এই যে ওই পাশে যাই,
এই যে এখানে আছে নাইফটা কই, নাইফটা এনে বলো, নাইফটা দে, এই যে নাইফ না, এটা না এটা না, এই যে কাপড়, এই যে কাপড়, এই যে কাপড় আনতে লেছে, এই যে কাপড়,
এই যে দেখেন কাপড়, এই যে দেখেন কাপড়,
ওই যে হলুদ কাপড় এই দেখো,
এই যে আনতে
এই যে হলুদ কাপড়,
আরে
কাপড়টা লেছে,
আর ওই পাশে দেখেন যে নাইফটা, এই যে
ধর এই যে নাইফটা,
এই যে নাইফ,
নাইফ, এই যে দেখছেন, এই যে, এই যে নাইফটা, এই যে,
এই যে নাইফটা দেখছো?
আর আমি নাইফ নাইফটা আমি আনি,
আর এইটা ছিল এই চালের উপরে, এইটা ছিল এই চালের উপরে।
এই যে নাইফটা দেখা যাচ্ছে, এই যে নাইফটা দেখা যাচ্ছে।
আর আমি নাইফটা তারা যাই।
সকালে আইসি আমি যাই তৈলে আরেক।
দেখাই না আগে চালের প্যানে ফালাই হয়ে গেছে।
হ ভাই, ও চোরের অনেক কঠিন বুদ্ধি ভাই।
আস্তে ফাল দিয়ে
এই যে দেখেন ভাই নামতাছে, দেখেন,
এ তাহলে আপনারা যে এখন উঠছেন তখন ওই পালাইতে পারছিল না, ওই কোন জায়গায় এনে ছিল।
এটা নাগ না,
এই দেখেন,
এটা যন্ত্র, যে যন্ত্র আসলো যন্ত্রের একটা গৌরী অংশ
এই দেখেন,
ফিরে গেছে, যন্ত্র লয়ে গেছে না, লয়ে গেছে।
আপনারা যখন আসে খুঁজছেন না তখন ওই পালাতে পারেনি।
দেখছেন? এই যে এইখানেই ছিল।
আমরা এদিক দিয়ে
আমরা না, আমরা তো অনেক পরে আইছি, আমার ডাক দেওয়ার পরে তো আমি অনেকক্ষণ তাকাই রয়েছি, দেই লড়াচড়া করে না, পরে আমরা উঠছি, পাঁচ মিনিট পরে আমরা উঠছি স্যার।
আর এই যে এই যে জানলা, এই জানলাটা দিয়া আপনার মনে করেন মোবাইলটা নিয়ে গেছে। এই যে জানলাটা দেখতে পাচ্ছেন, এই জানলা একটা খুলছে।
আমি দিশে মহাদা পাইছি না, এই ভিডিও করে
আমরা তো সাথে সাথে আর উঠি নিয়ে সাথে সাথে খুঁজে পাইছি।
আমি দিশে মহাদা পাইছি না, এটা
ওই যে এই কাপড়টা তুলে দেখেন, কাপড়, এই যে দেখেন কাপড়, এই কাপড়টা দেখো, এই আটা দেখো, এই দেখেন,
এটা ঠিক কাটছে রে, এটা দিয়ে কাটছে মনে হয়। তুই নাগরা খুঁজতে খুঁজতে কেমন দা,
এই দেখেন, এটা কাটবো না।
এটা এটা কাটছে,
হ্যাঁ, এই যে এই যে এটাতে দেখেন, দেখেন কত ধার, দেখছেন? এটা গুলো একেবারে পাতলা একটা জিনিস, ঠিক আছে?
মানে এটা মানে কাটছে বলতে এটা এটা কাটে নাই, এটা যন্ত্রের একটা অংশ ভেঙে নেয়, পুরাটা লয়ে গেছে।
এটাতে কত ধার, এটাতেই কাটছে, এটাতেই কাটছে। আর মেয়ে এই যে এটা বেলেট দেন, দেন এই যে মাথা, এই we দেন মাথা, we দেন এই পাশে, এই পাশে চুক্কা মাথা, এইখানে হাত কাটবো।
যাই হোক এটা বাইঙ্গা লয়ে গেছে একটু, পুরোটা না। হুম, কেমন সিস্টেম দেখছো?
থানায় গিয়েছিলেন ভাই?
হ্যাঁ করে।
হুম, জিটি করে এসে এইখান দিয়ে মোবাইলটা নিয়ে গেছে।
দেখি আর কোনো প্রমাণ পাই কিনা।
তোমার তোমার ভাই লড়তাছে না, এই চোখটা এমন লড়তাছে,
এই একটা মোবাইল দাও, দেখি আরো কোনো প্রমাণ পাই কিনা।
নিচে নামবেন? নিচে নাম নামবেন নাকি?
নিচে নামে দেখি আর
কারণ কারণ আমি নাইমালি,
লড়তাছে। আমি ফিরে আমি
এখন আর
দেখি কোনো প্রমাণ
ধরো তো মোবাইল না।
লাভ দিয়ে না।
টমাণ পেয়ে গেছে। এক একজন নামো, একজন নামো।
এ রড মোড আছে দেখেন, এ রড মোড আছে কিন্তু এটা কারণ হয়েছে ওর কাজ ভাঙা থাকতে পারে সিপা
হ্যাঁ না সমস্যা নাই, একজন নামো। তুমি ফোনটা ধরো, আমি নামি।
এই যে যে এখানে পাড়া দাও।
এই
আরে চিল্লাচিল্লি করে না তো, চিল্লাচিল্লি করে না, আমি নামছি না।
এই শিক্ষা তো উঠে আসে
এই মোবাইল কি দুটোটা ওই সাইডে ছিল?
ও একসাথে আছে তো।
ওই সাইডে একসাথে আসিল।
দাও।
এই তোমার ভাইয়ের মোবাইলটা উপরে আসছিল,
একটা মোবাইল দাও,
হুম, এই যে
এটা নিচে আসছিল।
দেখি আর কোনো এভিডেন্স পাই কিনা।
দেখেন, এই দেখেন, এই নেট নেটটা দেন, নেটটা দেন, নেটটা দেন, নেটটা ছাড়েন,
তোমার ভাই
এটা কি
চালু করেন।
তো
ইয়া থেকে দেখছি সুরা তখন শব্দ পেয়ে গেছে। এরপরে
এই দেখছো, এটাতে ভাঙছে, এটাতে, এই দেখো এটাতেই ভাঙছে ওই নাইফটা, এনতে ভাঙে খুলছে, এটাতে ভাঙে।
হুম,
ওই জানলা খোলা।
এই দেখেন কত কিছু নিয়েছে।
এই দেখেন, এটা এটাতে এটাতে খুললা ভাঙছে।
আর দেখা যায়, দেখা যায়, লাইট মারেন না।
এটাতে জানলা খুলছে।
এই দেখেন, বুঝছেন এটা কি কি একটা জিনিস বুঝলাম না, কিন্তু এই যে এটার দিকে এটা ভাঙছে, ভাঙ্গা পরে এই যে দেখেন
হ্যাঁ কয় কি শব্দ পাইছে।
কাপড় কাটছে।
আচ্ছা
জিনিসটা কি এটা আপনারা কেউ জানলে কমেন্টে জানাইবেন।
ও করবি না, তোরা না
না দেখতাছি যে এখানে আর কিছু আছে কিনা।
ও এনে দেখ, এই যে গেটটা এখন যেমন খোলা, এতক্ষণ খোলা।
এদিক দেন, এই চিপা চাপার কিছু আছে।
কিন্তু তো যাইতে
চোর এখান দিয়ে পালাইছে,
না, না, উঠতে পারলাইছি না, যাওয়া যাবে
এখান দিয়ে আইসা পরে যে এই উপরে দিয়ে পালাইছে আর কি, মানে এদিক দিয়ে আসছে, এদিক দিয়ে আইসা এই যে এদিক দিয়ে নামছে, মানে যে ছাদে আছে এই ছাদ দিয়ে নাইমা এখান থেকে মোবাইলটা নিয়ে গেছে। এটা দেখেন তো কোলে নি টান দিলে,
ইয়ান্দা গাই দিছে।
এই দেখেন এখান দিয়ে খুলছে চোরে।
কি সিস্টেম করে খুলছে চিন্তা কর।
আপনি কইতেছেন না অন্ধে পার হয়ে গেছে, ওই জীবনে অন্ধে পার নেই, ওই আমাদের এই কোনাতে পার হচ্ছে। কিসের জন্য জানেন?
আরে জ্যান দেয় পারে পার তো হইছে
ম্যাক্সিমাম সময় আমি ওই কোনার দিকে এমনি যায় থাকে, ম্যাক্সিমাম আপনার সাথে আরো তিন চার খোলা। ম্যাক্সিমাম সময় ভাইয়ের এই ঘরের কোনার থেকে খালি এদিকে ফলো করে, ওইখানের থেকে খালি এই কোনা ফলো করে।
দেন মোবাইল দেন, দেখেন
জীবনে ওই এন্দে যায়নি, এন্দে গেলে টিনের আওয়াজ হইতো,
কোন দা না না ওই যে ওই পাশে,
একটু হলে আওয়াজ হতো টিনের।
না, এন্দে ফেলাইছে
ওই পাশে
এমনি সিফাতা গেছে।
কারণ কাজ করছে এনে বইয়া, কাজ করছে এনে বইয়া না আর উঠছে না। যদি উঠে উঠতো এনে ফাড়া দিল শব্দ হইল, এন্দা কাজ করছে না, এন্দা উঠতে সারা এন্দা খালি নেমে গেছে, এন্দা তার টিন টিন নাই।
কিন্তু
ও না, কোনো টিন আছে না, নিচ
না না
নিচ দিয়ে গেছে না তো, ওই যে সিফাতা গেছে।
গেছে না তো সাদা তো এন্দা মোড়া দাও ভিতরে, এন্দা মোড়া দাও, তুল দেওয়া তুল দিয়ে গেছে।
এই আন্দাজে এই দিক দিয়ে ঝুলে নেমা গেছে মোড়ার উপরে পাড়াটা।
ববিরা জানাইছিলেন?
হ্যাঁ এই বাড়ি জানাই তো, জানাই না, কই গেলাম বাড়ি জানাইতে।
জানাবেন না, আমরা তো গেটে তালা মারা রাখছি, তালা মারা তো আমাদের কোনো নিরাপত্তা নেই। আর যে গেটে তালা না মারতাম ওই যে ওই হাউসের মুখ দাঁড়াইলো,
হুম উঠবেন, এন্দা উঠেন।
এই বাড়ি আপনার নানি জানে যে হ্যাঁ গোবরের গেট খোলা ছিল, তারপরে মুসুনিরা দৌড়ছে যে গেট খোলা থাকে, কয় কি ও গেট লাগাইছি
হুম
আর অনেক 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 বাসায় খাওয়াস না, কোন বাঞ্চ তো
এমনি অস্বীকার করে।
ওইটা পাড়া দেন, অন্য পাড়া দেন না, মেহেন্দি উঠবো
সাদা উঠে না দেখবি, কোন বাঞ্চ তো খালি আমার একবার দেখাই দিবি, কোন বাঞ্চ
হুম
জান
তো সাদা হয় বাড়ির বাবা গাছ
আর না
সারাদিনে তো বেটা মানুষ তো উঠে না, উঠে তো ওই যে এবারে।
বাড়ি মানুষ না করে দিবি, সাদা ওটা নিষেধ, সাদা আইতে নিষেধ বলে
বেড়ি মানুষ উঠতে দেবে না।
দেখি ভাই সরেন সরেন,
ডাইরেক্ট কই দিবি, বাড়িওয়ালা নিষেধ সাদা আইতে, বেডি দেয় পথঘাট দেখা যায় বুঝছ না, আর বিশ্বাস নেই। আমি না করে দিবি সাদা বাড়িওয়ালা সাদা আইতে নিষেধ, সাদা দেবেন না।
তার মানে আমার বাইরে বাংলাদেশ এই কাম করছে।
ডাইরেক্ট আপনার যদি কথা বলা লাগে বাড়িওয়ালা কথা বলেন, আমরা বাড়ি না।
আমার বাইরে উঠে উঠে ওই পাড়া দেবে। আর এমন কি যে এনতে উঠে তুই ওটাও পাড়া দেবো, ওটাও পাড়া দেবে।
হুম হ্যাঁ অভাব নাই, কত জায়গাতে ওঠার সিস্টেম আছে।
বেলপাড়া আপনি দেখেন না,
দেখেন
গেটের তালা মারা ইয়ামানের মা ছিল, তারপরে ওই এর উপর তিনি বেলপাড়ে নিয়ে গেছে,
বাড়ি জানান ভালো করে।
বুঝছেন? এই গেট এমনি আমি আরেকদিন কইছি চুলো তোলেন আর কিছুই তোলেন আর গেটের তালা মারেন, মহা তালা মারলো।
ওই তো আমার টাঙ্কি টাঙ্কি করছে, ফাটাই লেছে, বেঙ্গাল আছে কিন্তু বাইরে দে বুঝছো কেন হটাইছে।
এই যে ট্যাঙ্কি দা ভাঙ গেলেছে, কিন্তু আপনারা কইতেছেন না ওইখান থেকে গেছে অন্ধে যাওয়ার পাই, এখান থেকে গেছে, এখান থেকে নিরিবিলি থাকে, বুঝছেন?
না
কেন গেছে এটা কেমনে কইতাম, জান গেছে গেছে তো, এই তো এই তো যেতে পারছে না।
ওন থেকে মানে ওন মুজিলা এই কোন
ওই যে আর একটা পথ দেখায়, আরো আরো পথ আছে দেখায়।
ও তো সারা রাস্তা দেবো, গাছ সমানে গাছ গাছ দিয়ে আইবো, সমানে গাছ গাছ দিয়ে
ওই যে যে এই গাছ তো যেতে পারবো, এবারে আরো পথ আছে।
না ওন থেকে যাইতে ইচ্ছা হয়ে যাবে।
ওই যে নিজস্ব বাড়িতে গেলে তো কিছু হইতো না, দাঁড়া হইয়া পার্সোনাল বাড়ি এই যে এন্দা গেলে তো যেতে পারবো, এরা নিজের বাড়ি। এন্দা গিয়ে মধ্যে ভাই এনে দিলে তো কোথাও না। এটা চোরের বাড়ি, এটা এটা চোরের বাড়ি। চোর নাই, ঘর নাই, দিনে তো সবাই এটা আর বাইরের বাড়ি, বাইরে ঘরটা করে নিয়ে গেছে। চোরের ঘরে চোর, চোরের মায়ের চুদি।
কালি দিন। তো গাইস দেখলেন তো চোর কিভাবে কি করলো। আপনারাও সাবধানে থাকবেন, সবাই সাবধানে থাকা থাকতে বলবেন। আর যার মোবাইল হারাইছে তার জন্য একটু দোয়া করবেন জানি উনি আরেকটা মোবাইল কিনতে পারে। লাইটটা লইছেন না?
হুম
তার চুরের যন্ত্রটা আমরা চুরি বানাই।
সাদো বাইরের মানুষ খালি সাদো ঠ্যাঙ্গের মধ্যে বাড়ি ঘর ধরবি। পারমিশন ছাড়া সাদো গেলে আমরা যে বান্দির কাছে হইব সাদো ওটা ডাইরেক্ট হইছে, সাদো ওটা বার করুন না। দূর মানে যেমন হ্যাঁ দূর মানে সাদা দেখা যায়, দূর মানে সাদা সরকারি বাইরে।
তো গাইস আপনারা তো দেখলেন কিভাবে চোর চোরের কি বুদ্ধি দেখছেন, চোর কিভাবে মোবাইলটা নিয়ে গেল, আর কষ্টের টাকার মোবাইল।
কালকে সব তার কাটিয়ে দেবো, কালকে যত চালান যায় সব কাটিয়ে দেবো বাইরের মধ্যে। কাপড় আসিয়া সরকারি বাড়ি যে কাপড় লাগবো না, বাড়ি ওলার পারমিশন লয়ে আবার কাপড় লাগবো, পারমিশন ছাড়া ঢুকতে দিব না বাড়ির ভিতরে।
তো একদিন দুই দিন হয় না, অনেক প্ল্যান করে নেওয়া হয়েছে আর কি মোবাইলটা। দেখছে যে কি করে কি কেমনে কি করা লাগে, দেখে পরে নিয়ে গেছে।
আমার মোবাইল কই রাখলাম?
এই যে গ্লাস এইটা হইতে। হ্যালো,
গেঞ্জি গো খালি গায়ে ঠান্ডা লাগে না?
কই
আচ্ছা গাইস,
টিভি দেখা শেষ?
তো আমার লাইফটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ,
আজকে চোরের লাগে আমরা টিভি এলেছি।
Good bye.
না, আমি কাম।
টিভি নিলে।